কদমতলা থানাধীন বরগোল এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ড। অগ্নিকাণ্ডে ক্ষয়ক্ষতির পরিমাণ লাখ টাকা ছাড়িয়ে যাবে। বরগোল গ্রাম পঞ্চায়েতের পশ্চিম আমটিলার 1 নং ওয়ার্ড এলাকার বাসিন্দা বীরেন্দ্রনাথ পেশায় দিনমজুর প্রথমে এই অগ্নিকাণ্ডের ঘটনা প্রত্যক্ষ করেন। এদিকে বীরেন্দ্রনাথের পুত্র সুজিত নাথ জানায়, উনাদের বসত ঘরের পাশে ছোট ছোট তিনটি ঘর রয়েছে। একটি ঘরে রান্না করা হয়, অপর আরেকটি ঘরে গবাদি পশু, ধান সহ অন্যান্য সামগ্রী রাখা হয়। আগুন প্রথমে রান্নাঘরে লেগে তারপর পাশে থাকা অপর দুটি ঘরে ছড়িয়ে পড়ে। ঘটনার খবর পেয়ে দমকল বাহিনীর কর্মীরা ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণে আনে, কিন্তু এর মধ্যেই ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয় হতদরিদ্র পরিবারটি।
আগুন লাগি গেছে ঘরের ভিতরে, সব কিছু জ্বলি গেছে।
এটা কিতা ঘর আছিল আপনার?
এটা তো সব পাকঘর আছে, গোডাউনের মতো সব কিছু জিনিসপত্র থাকে। আমরার খানির জিনিস সব কিছু থাকে ওই ঘরো। গরু সরু সব, গরু ছাড়ছি, আইয়া ছাড়ছি, গরু সরু, গরু ছাড়ছি, কোন দিকে গেছে, কোন দিকে না ঠিক নাই, পাইছি না। ইয়া এখন fire brigade phone করা হয়েছে, ফায়ার ব্রিগেড আইছে না।
পারো চাইর জোড়া।
পারো তিন চার জোড়া আছে, দুই তিন জোড়া জ্বলি গেছে, এক জোড়ার রইছে।
ধান 10 ফালি।
এনে ক্ষয়ক্ষতি কত হইতে পারে?
1 লক্ষ টাকার উপরে হইব।
মানে সবটা মিলাইয়া?
সবটা মিলাইয়া 1 লক্ষর উপরে আছে ক্ষয়ক্ষতি।